দীর্ঘদিন পরে বলতে আওয়ামী শাসন দুঃশাসনের আমল শেষ হওয়ার পরে 5ই আগস্টের পরে নতুন একটা রাজনৈতিক পটভূমি তৈরি হয়েছে। সেই স্থিতিশীল পরিবেশ বজায় রাখার জন্য এই দীর্ঘ সময়টা অতিবাহিত হলো। দীর্ঘদিন পরে একটি সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের মনোনীত একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে আমাদের জননেতা শফিকুর রহমান কিরণ ভাই মনোনীত পেয়েছে। এটা আমাদের জন্য অবশ্যই বিজয়ের মাইলফলক এবং উৎসুক জনগণের ইচ্ছা প্রয়াস হয়েছে। আর জনগণ সবাই আনন্দিত এবং উৎফুল্লিত এই জনগণ গণতান্ত্রিকভাবে ভোট হওয়ার জন্য।
আচ্ছা, আপনার অনুভূতিটা কি বলবেন?
আমার অনুভূতি হচ্ছে যে আমরা দীর্ঘ 15টি বছর আমরা দীর্ঘ সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে প্রতীক্ষার প্রহর শেষ করে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এটি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে যাচ্ছে সারা বাংলাদেশের মানুষ। এবং এই 15টি বছর প্রতীক্ষার প্রহর গুনেছে দেশের মানুষ, তারই প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে। এবং আমরা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইয়ের নেতৃত্বে বিগত 15 বছর গণতন্ত্র উদ্ধারের যে আন্দোলন হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তথা tarique rahman এর নেতৃত্বে, সেই ধারাবাহিকতায় আমাদের শরীয়তপুর জেলা BNP র সভাপতি আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই, তিনি আজকে এই নড়িয়া সখীপুর শরীয়তপুর-২ আসনে তিনি মনোনীত হয়েছেন। আমি মনে করি দল যোগ্য নেতাকে যোগ্য নেতৃত্ব হাতে ধানের শীষকে তুলে দিয়েছে। আমরা নড়িয়া সখীপুরের, বিশেষ করে আমরা নড়িয়ার যারা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী আছি, আমরা অত্যন্ত আনন্দিত। পাশাপাশি আমি বিশ্বাস করি নড়িয়াবাসীও অত্যন্ত আনন্দিত এই জন্য যে, কারণ আমাদের পরীক্ষিত নেতা যিনি এদেশের মানুষের নড়িয়া সখীপুরের সকল শ্রেণী পেশার মানুষের সাথে তিনি গত 15টি বছর কাটিয়েছেন। তিনি গত 15টি বছর এই নড়িয়া সখীপুরের গণতান্ত্রিক আন্দোলন পাশাপাশি মানুষের ভালো মন্দতে থেকেছেন, যোগ্য নেতাকে যোগ্যতার আসনে বসিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique rahman. এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং তাকে বিশেষভাবে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে।
আচ্ছা, আচ্ছা, আল্লাহ।
চমৎকার অনুভূতি, কারণ আপনারা জানেন বিগত 18 বছর পরে BNP নির্বাচনে আসছে। তো এই 18 বছরের ভোটে অংশগ্রহণ করতে না পারা এবং ভোট দিতে না পারার যে যন্ত্রণা, যে কষ্ট আমাদের, সেই কষ্ট এখন লাঘব হতে যাচ্ছে। তো আজকে আপনারা জানেন BNP র জাতীয় নির্বাহী কমিটি আজকে 232টি আসন ঘোষণা করেছেন। তার মধ্যে আমাদের শরীয়তপুরের 3টি আসনই আছে। এর মধ্যে শরীয়তপুর-২, সখীপুর নড়িয়া আসনের আমাদের ক্যান্ডিডেট হচ্ছে শফিকুর রহমান কিরণ, উনি জেলা BNP র সভাপতি। তো আজকে এই ঘোষণা পাওয়ার পরে নড়িয়াবাসী সকলেই আমরা আনন্দিত, উৎফুল্লিত এবং নেতাকর্মীরা সবাই অত্যন্ত চমৎকারভাবে তারা এটাকে গ্রহণ করেছে এবং তারা সবাই আনন্দিত হয়েছে। তো আমরা আশা করি জনগণকে সম্পৃক্ত করে, দলের সকলকে সম্পৃক্ত করে, এই নড়িয়া সখীপুরের সমস্ত আপামর জনতাকে সম্পৃক্ত করে এই আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে যিনি আসছেন জনাব শফিকুর রহমান কিরণ ভাইকে আমরা এমপি বানিয়ে সংসদে পাঠাতে পারবো, এই প্রত্যাশা আমাদের।